মুসলিম বিশ্বের সবচেয়ে পবিত্র স্থান আল্লাহর ঘর বাইতুল্লাহ। ঠিক বাইতুল্লাহর পাশেই দাঁড়িয়ে রয়েছে সৌদি আরব সরকারের মালিকানাধীন আরবের সবচেয়ে উঁচু এবং বিশ্বের তৃতীয় উঁচু ভবন মক্কা রয়্যাল ক্লক টাওয়ার, যা আবরাজুল বাইত টাওয়ার নামেও পরিচিত। আবার কেউ কেউ মক্কা জমজম টাওয়ার নামেও ডেকে থাকে। কমপ্লেক্সের ডেভেলপার ও ঠিকাদার হল সৌদি আরবের বিন লাদেন গ্রুপ, যেটি আরবের সর্ববৃহৎ নির্মাণ কোম্পানি। কমপ্লেক্সটি আইয়াদ দুর্গ ধ্বংসের পরে নির্মিত হয়েছে। এই টাওয়ারটি রাজা আব্দুল আজিজ এন্ডাজমেন্ট প্রকল্পের একটি অংশ। ভবনটি কয়েকটি বিশ্ব রেকর্ড ধারণ করে আছে, যেমন বিশ্বের সবচেয়ে বড় ঘড়ির টাওয়ার। এই clock tower তৈরি করতে 15 বিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়েছে। এই ভবনের নিচে চারতলা শপিং মল, পাঁচতলা থেকে 7 স্টার হোটেল, জাদুঘর, সবচেয়ে বড় মসজিদ, পৃথিবীর সবচেয়ে বড় ঘড়ি এবং 130 তলায় রয়েছে সোনা দিয়ে মোড়ানো 75 ফুট ডায়ামিটারের একটি বাঁকা চাঁদ। বন্ধুরা, একটু আইডিয়া করুন তো, এই ঘড়ি কত বড় হতে পারে এবং এই ঘড়ির ওজন কত হতে পারে, এমনকি কি রয়েছে সেই 113 তলার উপরের চাঁদে। হ্যাঁ বন্ধুরা, এই সব অবাক করা তথ্য জানার জন্য অবশ্যই আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। এই clock tower কমপ্লেক্সটি 106 মিটার উচ্চতা নিয়ে সৌদি আরবের সর্বোচ্চ উচ্চতম ভবন হিসেবে দাঁড়িয়ে রয়েছে। 15 বিলিয়ন মার্কিন ডলারে নির্মিত ক্লক টাওয়ারটি মাথায় লাগানো হয়েছে 130 ফুট আকারের রাজকীয় ঘড়ি, যা বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে দামি ঘড়ি। জানলে অবাক হবেন, এই ঘড়ির ওজন 36,000 মেট্রিক টন। এই ঘড়ি ও টাওয়ারের নকশা করেছে জার্মানি এবং সুইজারল্যান্ডের স্থপতি এবং ইঞ্জিনিয়াররা। সুইস ও জার্মানি সহ বিভিন্ন দেশের 250 জন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদের তত্ত্বাবধানে এই ঘড়ি স্থাপন করতে সময় লেগেছে 8 বছর। ঘড়ির ভেতরে বিভিন্ন রঙের লেখাগুলো বসানো হয়েছে 14,000 কাঁচের টুকরোর সমন্বয়ে। চতুর্মুখী এই ঘড়িটির এক মুখে লাগানো হয়েছে 9,80,00,000 পিস গ্লাস মোজাইক। শিলালিপির উপরে শৈল্পিক কারুকার্যে অলঙ্করণ করে আরবিতে লেখা আছে আল্লাহু আকবার, যা 21,000 রঙিন বিজলি বাতির আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে।
দৈনিক 5 ওয়াক্ত নামাজের সময় 30 কিলোমিটার পর্যন্ত ফ্ল্যাশ লাইটের মাধ্যমে আলো জ্বালিয়ে নামাজের ইঙ্গিত দেওয়া হয় এই ঘড়ি থেকে। মক্কার চারপাশ থেকে রাতে 17 কিলোমিটার এবং দিনে 12 কিলোমিটার দূর থেকে স্পষ্টভাবে ঘড়িটির সময় দেখা যায়। আল্লাহু আকবার লেখার উপরের দিকে 590 মিটার উচ্চতায় স্থাপন করা হয়েছে সোনা দিয়ে মোড়ানো 75 ফুট ডায়ামিটারের একটি বাঁকা চাঁদ। বিশেষ বিশেষ দিবস উপলক্ষে এই চাঁদ থেকে 16টি উজ্জ্বল আলোর রশ্মি আকাশে বিচ্ছুরিত হয়, যা 10 কিলোমিটার আকাশ জুড়ে আলো ছড়িয়ে পড়ে। সারা রাত প্রায় 10 লাখ এলইডি বাতি আল্লাহর নাম সমুজ্জ্বল করে রাখে।
الله أكبر الله أكبر. لا إله إلا الله.
2004 সালে এটি নির্মাণ কাজ আরম্ভ হয় এবং 2010 সালের 11 আগস্ট পবিত্র রমজান মাসের প্রথম দিনে মক্কা ঘড়ির 3 মাসের জন্য পরীক্ষামূলকভাবে চালু করা হয় এবং 2011 সালে এটি পূর্ণাঙ্গভাবে মুক্ত করা হয়।
الله أكبر الله أكبر.
বন্ধুরা, ওই বাঁকা চাঁদের ভেতরে রয়েছে একটি মসজিদ, যেখানে 5 ওয়াক্ত নামাজের ব্যবস্থা রয়েছে। আর এই মসজিদটিকে মসজিদুল হারামের অংশ ধরা হয়। বন্ধুরা, এই ছিল মক্কা জমজম হোটেল সম্পর্কে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
الله أكبر الله أكبر. لا.